ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাবেন যে পাঁচটি কারণে। ভিটামিন ই হল ফ্যাট দ্রবণীয় যৌগের একটি গ্রুপ, যার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এটি বিভিন্ন আকারে উপস্থিত থাকতে পারে। কোষকে জারণ চাপ থেকে রক্ষা করতে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করতে এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে এর ভূমিকা অপরিহার্য। সামগ্রিক সুস্বাস্থ্যের জন্য এটি বেশ কার্যকরী। ভিটামিন ই কেবল একটি যৌগ নয়, বরং আটটি ফ্যাট দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্টের একটি গ্রুপ, যা মূলত দুটি রূপে শ্রেণীবদ্ধ করা হয়: টোকোফেরল, আলফা, বিটা, গামা এবং delta tocopherol; tocotrienol, alpha, beta, gamma এবং ডেল্টা টোকোট্রিয়েনল। এর মধ্যে আলফা টোকোফেরল হল সবচেয়ে সক্রিয় রূপ এবং মানবদেহে ব্যবহৃত একমাত্র রূপ। ভিটামিন ই এর স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। 1, অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। ভিটামিন ই এর প্রধান কাজগুলোর মধ্যে একটি হল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করার ক্ষমতা। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল দূর করতে, কোষের ক্ষতি থেকে রক্ষা করে। যদিও কিছু অক্সিডেটিভ স্ট্রেস আমাদের শরীরের জন্য সহায়ক, তবুও ক্রমাগত উচ্চ রক্তচাপ বিভিন্ন রোগের কারণ হতে পারে, যার মধ্যে রয়েছে ক্যান্সার, হৃদরোগ, আলঝাইমারের মতো নিউরোডিজেনারেটিভ সমস্যা। 2, রোগ প্রতিরোধ ক্ষমতার সহায়তা। সুস্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার জন্য ভিটামিন ই অপরিহার্য। গবেষণায় দেখা গেছে, ভিটামিন ই সম্পূরক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে এবং সংক্রমণের ঝুঁকি কমাতে পারে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য নিয়মিত ভিটামিন ই যুক্ত খাবার এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সম্পূরক গ্রহণ করতে পারেন। 3, ত্বকের স্বাস্থ্য। যদি কোমল উজ্জ্বল ত্বক চান, তাহলে ভিটামিন ই যুক্ত খাবার নিয়মিত খেতে হবে, কারণ এই ভিটামিন ত্বকের স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি ত্বকের হাইড্রেশন বজায় রাখে, দাগ কমায় এবং সূর্যের সংস্পর্শে ইউভি ক্ষতি থেকে রক্ষা করতে পারে। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ায় এটি ত্বকের কোষের ওপর অক্সিডেটিভ স্ট্রেসের প্রভাব কমিয়ে ত্বকের বার্ধক্য কমাতে এবং বলিরেখা প্রতিরোধ করতেও সাহায্য করে। 4, হৃদরোগের স্বাস্থ্য। ভিটামিন ই এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেটিভ বৈশিষ্ট্য রয়েছে। এটি এলডিএল কোলেস্টেরলের জারণ বোধ করে, যা ধমনীতে প্লাক তৈরির কারণ হতে পারে। বেশিরভাগ গবেষণায় দেখা গেছে যে কোলেস্টেরলের অক্সিডেটিভ ক্ষতি কমিয়ে সুস্থ ব্যক্তিদের উপর প্রতিরক্ষামূলক প্রভাব ফেলে। তাই হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে নিয়মিত ভিটামিন ই যুক্ত খাবার খেতে হবে। 5, চোখের স্বাস্থ্য। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের কারণে ভিটামিন ই চোখের সঠিক কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছানি এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করতে সাহায্য করতে পারে, যা বয়স্ক প্রাপ্তবয়স্কদের দৃষ্টিশক্তি হ্রাসের সাধারণ কারণ। কোষের অক্সিডেটিভ ক্ষতির কারণে এই সমস্যা তীব্র হয়ে ওঠে বলে জানা যায়। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।